প্রশ্ন হচ্ছে, নির্বাচন আগে চান না সংস্কার আগে চান? অবশ্যই সংস্কার আগে চাই। নির্বাচন কে চাচ্ছে? কোন পাগল চাচ্ছে? যে পাগলের সিস্টেম আছে, চাঁদাবাজি করতে পারবে, ফুটপাত থেকে চাঁদা তুলতে পারবে, ট্রাক স্ট্যান্ড থেকে চাঁদা তুলতে পারবে, বাওড় দখল করতে পারবে, হাটের ইজারা নিতে পারবে, টেন্ডার পাবে, এই চুদির ভাই ছাড়া নির্বাচন কে আগে চাচ্ছে? আগে সংস্কার চাচ্ছে। আচ্ছা, নির্বাচন কী জন্য চাই? নির্বাচন চাই দেশ চালানোর জন্য, প্রতিনিধি সেট করার জন্য। তা আমাকে প্রতিনিধি সেট করাই আছে। এরা তো দেশ চালাচ্ছে। আর নির্বাচন তো বহুত করলেন, দেশ স্বাধীনের পরে তো বহুত নির্বাচন হলো, বহুত সরকার গঠন হলো, বহুত ফালাই দিচ্ছে রাজনৈতিক নেতারা। কুলি থেকে শিল্পপতি হয়েছে, আলুর ব্যবসায়ী থেকে বড় বড় কোম্পানির মালিক হয়েছে, টেলিভিশনের মালিক হয়েছে, পেপারের মালিক হয়েছে, মিল কারখানার মালিক হয়েছে, গার্মেন্টসের মালিক হয়েছে, অমুক জায়গার সভাপতি হয়েছে, তমুক জায়গার সভাপতি হয়েছে, সরকারি খাস জমি বরাদ্দ নিয়ে নিছে। তো নির্বাচন কোন চুদির ভাই চাই? নির্বাচন দিয়ে জনগণ সেট করে দেশ শাসনের জন্য প্রতিনিধি। তা প্রতিনিধি তো সেট আছেই, থাকুক না এরা, এরা তো ভালোই করতেছে। নির্বাচন দিয়ে কি ঘোড়ার ডিম হবে? নির্বাচন করা মানে অনেকগুলো টাকা নষ্ট, অনেকগুলো সিস্টেমের প্রসেসের মাধ্যমে যাইতে হয়, দরকার নাই তো নির্বাচন। জনগণ ভালো থাকলেই হবে, তার ক্রয় ক্ষমতা বাড়লেই হবে, জনগণের কর্মসংস্থান হলেই হবে, দেশের অর্থনৈতিক ভালো হলেই হবে, আইন শৃঙ্খলা ঠিক থাকলেই হয়েছে। নির্বাচন খায় না মাথায় দেয়। একটা দেশে বারবার নির্বাচন তো ভালো না, অর্থের অপচয়, ভায়োলেন্স সৃষ্টি হবে, গ্যাঞ্জাম হবে, এই দল ভোট দিতে যাবে, ও দল দিতে দেবে না, ও দলের প্রার্থীরা এই করবে সেই করবে, দরকার নাই তো। সিলেকশন দিয়ে দিক, ইলেকশনের দরকার নাই। গরিব দেশে ইলেকশনের দরকার নাই, গরিব দেশে সিলেকশনই ঠিক আছে, রাজতন্ত্রও ঠিক আছে, গণতন্ত্রের কোনো দরকার নাই। নির্বাচন কি নির্বাচন, নির্বাচন, আরে বেটা নির্বাচন কি করুন? সংস্কার দরকার, যেন ওই চোর ডাকাতরা মহাচোর না সৃষ্টি হয়, এদেরকে যেন আইনের আওতায় আনা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করলে পৃথিবীর সব ঝামেলা, বাংলাদেশের সব ঝামেলা সমাধান হয়ে যাবে। আর একই সুধীর ভাই যেন দুইবারে বেশি প্রেসিডেন্ট না হতে পারে, প্রধানমন্ত্রী না হতে পারে, মন্ত্রী না হতে পারে, যেন ও ক্ষমতার বাইরে গেলে ওরে ঘাড়ে ধরে নিয়ে এসে বিচার করা যায় যে তোর সম্পদ এই ছিল, এই কোনতে কোনতে ইনকাম করেছিস, এই প্রতিষ্ঠানের মালিক কেমনে হয়েছিস। আর দেশের টাকা বাইরে যারা পাচার করবে এরকম প্রমাণ পাইলে ওই সুধীর ভাইকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে।
প্রকাশ্যে ফাঁসি দিতে হবে অর্থ পাচার করলে, প্রমাণ পাইলে। কারণ কড়া শাসন না হলে এই বাঙালি চুতিয়া জাতি জীবনেও মানুষ হবে না, জীবনেও সভ্য হবে না। এদের মায়ের ওপরে কোনো ওষুধ নাই। আইন শৃঙ্খলা ভাঙবে সে যে দলেরই হোক, এই পিটাই একদম পাশা ছাল তুলে দিতে হবে, সে যে দলেরই হোক। দেশ আগে, দেশের জনগণ আগে। দু চারটারে ক্রস ফায়ার করে মেরে ফেললে যদি 5 লাখ লোক শান্তিতে থাকে, ও চুদির ভাইকে মেরে ফেলতে হবে। এত জনগণ দিয়ে কী হবে? 18 কোটি জনগণ, দু পাঁচজন 10 জন মেরে ফেললে কী কসু হয়েছে? বিভিন্ন রকমের বাহিনীর প্রধান যেটা সৃষ্টি হবে, মেরে ফেলতে হবে এদেরকে, একদম ঢুকাই দিতে হবে জেলে, ফাঁসি দিয়ে দিতে হবে। ফাও ফাও এদের সরকারি টাকায় জেলে বসে বসে খাওয়াই লাভ নেই যে আর এক দলে আসলে আবার তাদের জামিন দিয়ে দেবে। গডফাদার পাইলে, বিভিন্ন রকমের ঝামেলার লোক পাইলেই মেরে ফেলতে হবে। দেশের শান্তির দরকার।